বন্ধুরা, আবারও একটি নতুন জরিপ নিয়ে আসলাম। সম্প্রতি সেনাপ্রধানের বক্তব্যে ডিসেম্বরেই নির্বাচনের আভাস পাওয়া যাচ্ছে। তাছাড়া কয়েকটি জনপ্রিয় রাজনৈতিক দল তাড়াতাড়ি নির্বাচন দেওয়ার জন্য তাগাদা দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে। আর এজন্য উপদেষ্টাগণ বারবারই বলে আসছেন, দেশের পরিস্থিতি শান্ত ও কিছু সংস্কার কাজ সম্পাদন করেই নির্বাচন দেবেন। এই হিসেবে আগামী ডিসেম্বরেই নির্বাচন হতে পারে বলে ধারণা করছেন অনেকে। আর এই নির্বাচনে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কতগুলো আসন পেতে পারে তা নিয়ে সকলেই কম বেশি জানতে চান। এজন্য সম্প্রতি এ নিয়ে একটি জনমত জরিপ করা হয়েছে যে আগামী নির্বাচনে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কত আসন পেতে পারে সেই সম্পর্কে। বেশ কিছুদিন ধরেই জরিপ নিয়ে কাজ করছে আন্তর্জাতিক গণমাধ্যম। এবার সিএনএন বাংলার নতুন জরিপে উঠে আসলো আসল রহস্য, আর যেখানে 50,80,000 ভোটারের উপস্থিতি ছিল। আর এই জরিপটি করা হয়েছিল মূলত একটি পোলের মাধ্যমে এবং এই 50,80,000 ভোটার তারা জানিয়ে দিয়েছে যে আগামী নির্বাচন তারা কোন দলকে ভোট দিতে চায়। আর এই জরিপে রাখা হয়েছিল 6টি অপশন। অপশন হিসেবে ছিল প্রথমে ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় পার্টি, জাতীয় নাগরিক পার্টি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং আওয়ামী লীগের নাম অপশন হিসেবে রাখা হয়েছিল। আর জরিপটি সম্পূর্ণ নিরপেক্ষভাবে এবং পক্ষপাতিত্বহীনভাবে পরিচালনা করা হয়েছে, আর যাতে সকল দলের মতামতের যথাযথ প্রতিফলন ঘটে। তো দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন জরিপটি নিয়ে আলোচনা করা যাক। তো প্রথমেই এই জরিপে ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের পক্ষে দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে সেই সম্পর্কে। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি সমর্থন জানিয়েছে বাংলাদেশের 2% মানুষ। 50,80,000 ভোটারের মাঝে ইসলামী আন্দোলন বাংলাদেশ এখানে পেয়েছে 1,16,060 ভোট, অর্থাৎ 1,16,060 জন ভোটার তারা জানিয়ে দিয়েছে যে তারা ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দেবে। তো দর্শক, আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা হাতপাখা মার্কায় নির্বাচন করে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই সমর্থন নিয়ে হয়তো সংসদে 3 থেকে 4টির মতো আসন তারা পেতে পারে। তো দর্শক, এরপর দেখে নিয়ে চলুন বর্তমানে হোসেন মোহাম্মদ এরশাদের যে রাজনৈতিক দল জাতীয় পার্টি, সেই জাতীয় পার্টির পক্ষে দেশের কত ভাগ মানুষ সমর্থন দিয়েছে সে সম্পর্কে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই জরিপ অনুযায়ী জাতীয় পার্টির প্রতি জনসমর্থন বর্তমানে অত্যন্ত কম। প্রায় 50,80,000 ভোটারের মাঝে জাতীয় পার্টি এখানে পেয়েছে 0% মানুষের সমর্থন।
অর্থাৎ মোট ভোটারের জাতীয় পার্টি পেয়েছে মাত্র 10,080 ভোট, অর্থাৎ দলটি 1% ভোটও অর্জন করতে পারেনি। আর যেহেতু এটি বিশাল জরিপ 50,80,000-এর, তো এখানে 1% অর্থাৎ 50,000-এরও বেশি ভোট যদি সে পেত তাহলে বলা যেত 1% ভোট জাতীয় পার্টি পেয়েছে, কিন্তু এখানে মাত্র 10,800 ভোট পেয়েছে জাতীয় পার্টি। তো দর্শক, 50,80,000 ভোটারের মাঝে মাত্র 0% মানুষের সমর্থন রয়েছে জাতীয় পার্টির প্রতি। তাই আমরা এই জরিপ থেকে বলতে পারি যে বর্তমানে জাতীয় পার্টির প্রতি বাংলাদেশের মানুষের যে সমর্থন সেটা কিন্তু 1%-এরও অনেক কম। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু অত্যন্ত নিরপেক্ষ এবং সুষ্ঠু একটি জরিপ এবং আগামী জাতীয় নির্বাচনে যদি সকল দলের অংশগ্রহণে হয় তবে কিন্তু এই জরিপের মতোই একটি ফলাফল আগামী জাতীয় নির্বাচনে পাওয়া যাবে। তো দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন জাতীয় পার্টি কিন্তু আগামী জাতীয় নির্বাচনে যদি আওয়ামী লীগের সাথে জোট করে তাহলে তারা কিছু আসন পেতে পারে, অন্যথায় কিন্তু তাদের পক্ষে খুব বেশি ভালো করার সম্ভাবনা একদমই নেই বললেই চলে। তো দর্শক, এরপর চলুন দেখে নেই আগামী জাতীয় নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তাদের পক্ষে দেশের কত ভাগ মানুষ সমর্থন জানিয়েছে সে সম্পর্কে। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন জাতীয় নাগরিক পার্টির কিন্তু সমর্থন রয়েছে মাত্র 5%। অর্থাৎ আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু হলে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টিকে সমর্থন দেবে দেশের 5% ভোটার। 50,80,000 ভোটারের মাঝে এখানে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে 5% মানুষের সমর্থন। অর্থাৎ মোট ভোটারের জাতীয় নাগরিক পার্টি এখানে পেয়েছে 2,54,150 ভোট। তো দর্শক, এখানে দেখা যাচ্ছে জাতীয় নাগরিক পার্টি তারা কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ কিংবা জাতীয় পার্টি তাদের চেয়েও মোটামুটি ভালো জনপ্রিয়তায় রয়েছে। তো আগামী জাতীয় নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তারাও কিন্তু তুলনামূলক একটি ভালো ভোট পাবে এবং আগামী জাতীয় নির্বাচনে অবাধ ও সুষ্ঠু হলে এনসিপির পক্ষেও কিন্তু বেশ কয়েকটি আসন পাওয়া সম্ভব হতে পারে। তো চলুন বন্ধুরা, এবার দেখে নিই যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে দেশের কত ভাগ মানুষের সমর্থন রয়েছে সে সম্পর্কে। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন জামায়াতে ইসলামী বাংলাদেশ এই জরিপে পেয়েছে 8% মানুষের সমর্থন। 4,06,400 ভোট পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। 4,06,400 ভোটার তারা চায় জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামীকেই ক্ষমতায় দেখতে। তো দর্শক, জামায়াতে ইসলামী বাংলাদেশ এই জরিপে তুলনামূলকভাবে কম ভোট পেয়েছে।
যদিও জামাতে ইসলামী বাংলাদেশ এর আগের জরিপগুলোতে আমরা দেখেছি ভালো একটি সমর্থন পেত, কিন্তু বর্তমানে জামাতের জনপ্রিয়তা বিএনপির চেয়েও অনেকটা নিচে। জামাত কিন্তু আগের মতো জনপ্রিয়তায় এখানে দেখা যাচ্ছে না এবং এই জনপ্রিয়তায় জামাতকে হারিয়ে বিএনপি কিন্তু ভালো ফলাফল করছে। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে দেশের কত ভাগ মানুষ সমর্থন দিয়েছে সে সম্পর্কে। তো দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে সমর্থন জানিয়েছে বাংলাদেশের 23% ভোটার। অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন 50,80,000 ভোটারের মাঝে জাতীয়তাবাদী দল বিএনপি এখানে পেয়েছে 11,68,400 ভোট পেয়েছে জাতীয়তাবাদী দল বিএনপি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি বিএনপি এই 23% মানুষের সমর্থনও পায়, তো জাতীয় সংসদ নির্বাচনে রাষ্ট্রীয় ক্ষমতার মসনদে বিএনপি কিন্তু ক্ষমতায় চলে যাবে এবং প্রধান বিরোধী দল হবে জামায়াতে ইসলামী বাংলাদেশ। তো দর্শক, আপনারা জানেন বিশাল একটি রাজনৈতিক দল হিসেবে বিএনপির একটি চাহিদা রয়েছে এবং মাঠ পর্যায়ে দর্শক আপনারা জানেন বিএনপির কিন্তু জনপ্রিয়তা খুব ভালো এবং সংসদ নির্বাচনে এই বিএনপির 23% সেখানে কিন্তু ডাবল হয়ে যাবে। তো সেক্ষেত্রে বিএনপি খুব ভালোই একটি আসন পেয়ে এবং ক্ষমতায় কিন্তু বিএনপি যাওয়ার সম্ভাবনা এবার অনেক বেশি। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ Awami League. তো বাংলাদেশ Awami League কত ভাগ মানুষের সমর্থন পাবে সে সম্পর্কে এখন আমরা জানব। প্রথমে কিছু কথা বলি। বর্তমানে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল রাখা হলেও কিন্তু সারা দেশ জুড়ে আওয়ামী লীগের বিশাল জনসমর্থন রয়েছে, আর তারই প্রতিফলন ঘটেছে এই জরিপে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের পক্ষে সমর্থন জানিয়েছে দেশের 62% জনগণ, অর্থাৎ মোট ভোটারের এখানে 50,80,000 ভোটারের মাঝে আওয়ামী লীগ একাই পেয়েছে 62% মানুষের সমর্থন, যেখানে মোট ভোটারের আওয়ামী লীগ পেয়েছে 31,49,600 ভোট। তো দর্শক, এখানে আপনারা দেখতে পেয়েছেন বিশাল একটি জরিপ এবং সিএনএন এটি করেছিল পোলের মাধ্যমে এবং দ্বিতীয় স্থানে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আর বাংলাদেশ Awami League 62% মানুষের সমর্থন নিয়ে এই জরিপে জয়লাভ করেছে। অর্থাৎ দেশের 31,49,600 জন ভোটার তারা এখনো চায় আওয়ামী লীগ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করুক। তো দর্শক, এই জরিপ সম্পর্কে আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাতে পারেন এবং অবশ্যই আপনি আপনার প্রিয় দলকে সাপোর্ট করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।